এসো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এসো এসো। কেউ এসছে? হ্যাঁ, ও ম্যাও, কেউ এসছে? কেউ আসেনি তো? কেউ আসেনি, আসেনি, আসেনি। ওর বাবাই বাড়ি এসছে, ওই ঘরে এসির মধ্যে ছিল, জানে না। এইবার দেখো, ওর বাবাইকে আমি লুকিয়ে দিয়েছি। কই কে এসছে? চলো খোঁজো তো দেখি। আর না না, কেউ আসেনি, কেউ আসেনি, আসেনি, আসেনি। কি হয়েছে? কি হয়েছে? আরে কেউ আসেনি তো। বেটা নাক দিয়ে চলে, নাক দিয়ে চলে, অবস্থাটা দেখো, নাকে চলে ও। হ্যাঁ, ওই ঘরে আটকানো ছিল, বাবাইকে আমি লুকিয়ে দিয়ে গেছি এখানে। দেখো অবস্থা, দেখো কি করছে দেখো। কই কেউ নেই ওখানে। ওরে বাবা, ঢুকে গেছে পুরো। মনে হয় আসছে। কি করছে এই মধু?
কি হয়েছে? কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে কি?
এইবার গরম নেবে, এইবার এইবার।
আমি ঘেমে গেছি তোর জন্য।
এ বুটু, ও ওলে বাবালে, ওর মধ্যে থেকে বেরোয়নি।
তোর কাপড় ঠান্ডা এসের মধ্যে ছিল, কি হয়েছে? কি
এইবার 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 আস্তে আস্তে পড়ে যাচ্ছে।
কি হয়েছে?
ওটাকে সরা, এখন তোমার সাথে কথা হবে, ওটা ওর সাথে কথা পরে হবে।
কি হয়েছে? বলো বলো বলো, আমার সাথে কথা বলবে না।
এই দেখো, ও নাই, বকে দাও, বকে দাও।
কি হয়েছে?
হ্যাঁ, এসে ভাই লুকিয়ে পড়ছে। ওর সাথে সাথে ও গন্ধে চলে না, ও এই ঘরে সঙ্গে সঙ্গে চলে এসছে। কি হয়েছে
কি হয়েছে?
ম্যাও?
চলো, তুই ধরে ফেলেছো?
ওলে বাবালে, ওলে বাবালে, ও বিশাল খুশি হয়েছে।
কোথাও লুকিয়ে তারা পার পাবে না। ও সেই নিচে এলে গন্ধ পেয়ে যায় চারতলার নিচে থেকে।
হ্যাঁ, ও একদম সোজাই ঘরে,
হ্যাঁ, আর ও এখান থেকে পাশের ঘর থেকে বুঝতে পারবে না, তুমি যে ঘরে পারো।
ও বাইরের দিকে যাচ্ছিল, যেতে যেতে এখানে দাঁড়িয়ে পড়েছে, গন্ধ পেয়ে গেছে।
চলো,
এসো, ও বিশাল খুশি হয়েছে। আনি বাবাই চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলো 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 চলো, নামো নামো নামো।
দাঁড়া দাঁড়া, চলো চলো, এসো এসো।
বিশাল খুশি হয়ে গেছে। ওলে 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 ওলে।
গরম লাগে, আর গরম লাগে। আয় এদিকে এদিকে, দাদার খেয়াল রাখ।
সব জামা কাপড়, সব কাঁচা জামা কাপড় তুলেছি।
এনে এনে এনে, যা পারবে গুছিয়ে আনতে হবে।
চলো এসো, নামো নামো নামো, সারা ঘর একদম।
এই এটা প্লাস্টিকটা ছিঁড়ে দিয়েছে। চল চল চলো চলো, পেয়ে গেছে খুঁজে।
হ্যাঁ, ওটা এখন সমস্যা হচ্ছে ওইভাবে খোলা। এই রে, এইটা পেয়েছে, এটা পেয়েছে, দাদা লুকিয়ে রেখেছিল।
চল নিয়ে যাবো, চল চল, আয় কোলে এসো, কোলে এসো, এসো।
চলো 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 চলো, ও যাবে না। দে আমারটা আমায় দে, আমার পাকো আমায় দে, আমার পাকো আমায় দে।
ধরো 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 ধরো।
নাও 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 নাও, তোমার পাকো নিয়ে নাও, তুমি নাও পাকো নাও। ও ও ও, চলো চলো।
এই কোথায় গেল কাকু? কুক
ওলে বাবালে, বিশাল আনন্দ হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে।
ফ্যানটা খোলো।
চলো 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 চলো।
দাদা এখানে কি
দাদা পড়ছে, চলো। ও ওলে বাবালে, ওলে বাবালে, দে আমার পাকু আমায় দে, আমার পাকু আমায় দে।
বস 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 বস, সিট ডাউন।
ও ও ও,
নো নো
এই রে, এই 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 এই, বাবাই বকেছে, মা বকেছে বাবাই।
নো বলেছি, তোমাকে বারণ করছি আমি।
আহালে
এটা কে নেবে?
আহালে, আমার বাচ্চাটা বকেছে।
নাও।
আও, এই রে, এই রে, এই রে, এই
না দেবো না, তোমাকে বসে নিতে বলেছি, বসো না।
এই এই এই
সিট ডাউন।
এই রে,
ধরো আবার সিট ডাউন।
ব্যাস আর আসবে না এদিকে। আমার পাকু পেয়ে গেছি। ও নাই, এসছে বাবাই, এসছে, তুমি বকে দাও বাবাইকে, বকে দাও, বকে দাও। ও ও দাদার কাছে যাচ্ছে এইবার। দাদাই লুকিয়ে রেখেছিল তোর পাকু,
এখন দাদা
দাদা লুকিয়ে রেখেছিল, তুই ওর দাদার কাছে যাচ্ছিস?
দাদার দাদার খেলার মধ্যে ছিল, ঠিক খুঁজে পেয়েছে।
হ্যাঁ এ ম্যাও।
কবে থেকে খুঁজে পাচ্ছি না?
ও হয়েছে কদিন, 2-3 দিন ধরে পাচ্ছে না।
এই যে দাদা, দাদা রেখেছিলাম আমি না।
এখন কারোর দেবে না বাবা ক্রিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নাই, তোমার পাকু তো, তোমার পাকু, তোমার পাকু। এই এই নিবি না। ও ও
দাও দাও,
দাদা, ছেড়ে দাও, ছেড়ে দাও
আমাকে দাও, আমাকে দাও, দাও দাও দাও।
না।
আমি তো আইসক্রিম খাই, তুমি একা খাবে? আমি খাই,
ওরে বাবা,
দাও। তুমি দেবে না?
এইটা খুব খেলে এই আক্রিম পাকুটা নিয়ে।
এটা আমার আইসক্রিম।
কি হয়েছে, কি হয়েছে মা?
ঠান্ডা ঠান্ডা, তোমার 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 তোমার, কেউ নেবে না, কেউ নেবে না।
এ পুটু, তোর পেটের নিচে কেউ নিতে পারবে না।
তোমার মুখের কাছে একদম চড়িয়ে দেবো একদম। এখানে একটা চড় মারবো, এখানে একটা চড় মারবো, নিয়ে উড়িয়ে দেবো।
এই রে, আই না না, তোমার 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 পাকুটা, তোমার তোমার তোমার, তুমি নাও নাও নাও।
দাও, তুমি নেবে, তুমি খেলবে, তুমি খেলবে, তুমি খেলবে, তুমি খেলবে, তোমার খেলতে ভালো লাগে, ঠিক আছে, তুমি খেলবে,
হ্যাঁ, আমার কি আর তোদের মতো লাইফে ফোন আছে? আমার এন্টারটেনমেন্ট বলে কিছু নেই আমার লাইফে।
ঠিক আছে। মানে প্লাস্টিকের আইসক্রিম, হ্যাঁ
এই একটু বসে বসে চিবাই, এই যে যা পু পা খাওয়া যায় একটু।
রাবার আইসক্রিম আমার তো চলে এসেছে আমার।
না না, তুমি নাও, তুমি নাও। আরে আর ছোনা বাচ্চাটা, ও ছোনা ছোনা মানে ওলে বাবা।
আচ্ছা বসো বসো, তোমার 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 অনলি তোমার, অনলি তোমার তোমার।
ও তুমি এখন গায়ে টাচ করলে করবে।
না নো নো, আমি নেবো, তোমার তোমার।
নিচ্ছে মা, নিয়ে নিচ্ছে তো পাকু, নিয়ে নিচ্ছে মা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ নিবি না।
ও দিচ্ছে না কেন?
লুকিয়ে দেওয়া হলো, দাদা লুকিয়ে দিয়েছিল।
তোমার, তোমার, তুমি না, তুমি না, তোমার পাকু তো, তোমার পাকু, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, না কেউ নেবে না, কেউ নেবে না। না প্যাকেট ঠিক করে দিই, বাজছে।
এই দেখো, তুমি বলো ওইটা আমার পাকু, তাই
ওইটা আমার পাকু, এই যে এইটা আমার পাকু, এটা তোমার নয়, আমার।
আর তোমার কথা শোনো, দাদা বললে এক্ষুনি ঘাঁ করতো, আবার যেই বলবে তোমার পাকু তাহলে ঠিক আছে।
এইটা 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 এটা এইটা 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 আমার পাকু, তোমার নয়,
কি বলছে বাবাই? দাদা বললে ওরকম চেঁচায়, ও জানে যে বাবাই নেবে না।
এটা আমার পাকু।
এই যে এই পাকুটা আমার পাকু, এটা আমার পাকু, এইটা আমার, আমার, আমার।
আমি নেবো।
এটা কার পাকু? এটা আমার পাকু।
তোমার নিয়ে দেখা, এ নেওয়াটা কোনো বাড়িতে, এটা আমার হাতে চলে এসেছে, এটা কার হাতে চলে এসেছে?
এই রে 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 রে, এই রে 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 এই রে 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 রে, এই যা, এই যা, এই যা, উরে বাবা, বাঘের মতো লাফ দিচ্ছে, চিতার মতো, বাঘ না চিতা।
এটা আমার হাতে চলে এসেছে, কেউ নিতে পারবে? আমি তো নিয়ে নিয়েছি, তুমি নাও নাও, কি করে নেবে নাও, বসে তোমায় দেবো। এই
এই যে, ওই, এই যা, এই যা, কই ওমা, টেক টেক মাও টেক, লাফ মারবে কিরকম করে আছে, জাম্প দেবে মনে হয়। টেক টেক টেক, কিভাবে দেখছে দেখো ওইটার দিকে। তোমার চোখ সরলেই একদম লাফ দেবে মনে হয়। টেক, ওরে বাবা, মা take take take, Dodo take take, ওটা তোমার পাকু, টেক মাও টেক, দাদা নিয়ে নেবে।
হচ্ছে না তো, আমি
যা, কোথায় গেল এ ম্যাও? ওটা তো তোমার তো, নাও নাও। ওরে বাবা, এবার পেয়ে গেছে, পেয়ে গেছে। এই যা, যাই রে, রে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, বেচারা।
বাইরে এই দাদা নিয়ে নিচ্ছে, দাদা নিয়ে নিচ্ছে, না না
না না, মুনাই পাকু, এই না, মুনাই নেবে, মুনাই নেবে। দে দে, পুটুকে দে, পুটুকে দে, পুটুকে দে। এই রে, এই রে, এই রে, মা নাও নাও, তোমার পাকু তো, তুমি নাও, তুমি নাও, তোমার পাকু নাও, তোমার পাকু নাও, দোদর পাকু তুমি নাও।
এই পাশে পাশে লাগবে, পাশে
মুনাই টেক, আয় নিবি না দোদর পাকু, এই নিবি না দাদা, নিবি না, নো, তুমি নাও, তুমি টেক, মুনাই টেক।
না এই যে
বসো, বিশাল খুশি। এই পাকুটা নিয়ে খেলে সারাদিন, পড়ে যাবে কিন্তু। বাজছে না, পাকুর বাসি গেছে।
কি দে, ঠিক করে দে,
ওই আর একটা বলের বাসি মাসি বের করে ফেলেছে, আমি ও খুলে রেখে দিয়েছি।
দেখবে ঠিক করে দে, ঠিক করে, ঠিক করে, বাজে, ঠিক করে, বাজছে না তো, হ্যাঁ বাজছে না, সত্যি করে।
দেবো দেখো, এই রে যা, কেসটা কি হলো খুঁজে পাচ্ছে না, নিচের দিকে দেখছে, নিচে পড়ে গেল নাকি?
বাজাও, ও বাজাচ্ছে না।
ম্যাও, এইবার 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 গেছে দাদার গায়ে। বাজাও বাজাও তো, বসে বাজাও, হ্যাঁ বসে বাজাও। মুনুর পাকু না তো, মুনুর পাকু, আমার ছোট্ট মুনুর পাকু এটা।
ও ও ও ও বাজাতে ভুলে গেছিল।
এই এই পুরো উল্টে কোথায় যাচ্ছে আমার বাচ্চাটা, পড়ে যাবে। কোনো এ হুঁশ নেই এর, হোদল একটা লেজ ঝুলছে নিচে দিয়ে। হ্যাঁ, আবার কাতো কুতু, এর মধ্যে আবার কাতো কুতু, আবার কাতো কুতু, কাতো কুতু, এর মধ্যে আবার কাতো কুতু, কাতো কুতু। এই দেখো কাতো কুতু লাগলে কি করে দেখো, এই কাতো কুতু, কাতো কুতু, কাতো কুতু, এই কাতো কুতু, কাতো কুতু, কাতো কুতু। মুখ কই, মুখ কই, মুখ আছে? হ্যাঁ নাই, পাঁচু আছে শুধু। এই কাতো কুতু, কাতো কুতু, কাতো কুতু, চিংড়ি মাছের মতো লাফাচ্ছে। ওর বাবা, আমি নেবো না, নেবো না, নেবো না, নেবো না বাবা রে। আমি ভেবেছিলাম এটা চলবে না বেশি দিন, কিন্তু এখনো এ করেনি, মানে ফাটিয়ে ফেলেনি, চিবিয়ে চিবিয়ে ছিঁড়ে ফেলেনি।
কে নিচ্ছে? চলবে না। বসো বসো,
হ্যাঁ, আরে বাবা, আরে বাবা, হ্যাঁ এই গুপায় না, এই কোথায় যাবে?
হেড ডাউন।
এই চলে যাবে এখান থেকে, আর থাকবে না, আর থাকবে না এখানে। বসো বসো, এই আর কেউ নিবি না। হ্যাঁ বদমাইশি করা, বাচ্চাটা একটু খেলছে, নিয়ে এবার নিয়ে এখান থেকে পালাচ্ছে, এ ঘরে আর থাকবে না, সবাই কেড়ে নিচ্ছে। ওরা একটু উল্টে যাও তো, একটু ঢিচকা করে দাও। এ ঢিচকাও আমা, একটু ঢিচকা করো, ঢিচকা করো, এই যে একটু ঢিচকাও করো। করবে না? আমি নেবো না, নেবো না, নেবো না, আমি নেবো না, তুমি ঢিচকাও করো। আরে ঢিচকাও করো, একটু করো। ও মুনি মাম্মা, ও ম্যাও, ও ছোট্ট সোনা মানিকটা, একটু ধিচকাও করে দাও। এখন আর করে ধিচকাও? আচ্ছা খেলো, অনেক দিন পরে পেয়েছি, 2-3 দিন পরে এটা পাওয়া যাচ্ছিল না। দাদা লুকিয়ে রেখেছে, আর দাদা বলছে না আমি লুকিয়ে রাখিনি। হ্যাঁ ভাই, বাবাই খুঁজে দিয়েছে আমার পাকু। হ্যাঁ এই বাবা ভয় লাগে, কি করে উল্টে যাচ্ছে, কোনো দেহের ব্যালেন্স নেই। হ্যাঁ এখন তো দুমপটাশ হয়ে যাবে নিচে, তখন তখন কি হবে? হয়ে যাবে তো দুমপটাশ। হ্যাঁ হ্যাঁ, ওই বিশাল খেলা হচ্ছে, বিশাল। হ্যাঁ বাজাও বাজাও বাজাও, হ্যাঁ বাজাও, এটা খুব পছন্দ হয়েছে এই খেলনাটা, বাজাও। হ্যাঁ হ্যাঁ, এই যা, দাঁড়া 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 দাঁড়া, আমি নেবো না, আমি নেবো না, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও। নাও। ও এখানেও আর বসবে না, এখানে আর বসবে না। ওরে বাবা, কি চালাক, কি চালাক, কি চালাক, এখানেও আর বসবে না, এখানে নিয়ে চলে এসছে। ঠিক আছে, কেন না ওর মা যদি আবার নিয়ে নেয়। ঠিক আছে, আমি নেবো না, আমি নেবো না বাবা, নেবো না, কেউ নেয় পাগল? হ্যাঁ তুমি এত ভালোবাসো খেলা করতে, এটা নিয়ে আমি কি করব? আমিও কি চেপাবো নাকি নিয়ে? হ্যাঁ তার নাও খেলো, অনেকদিন পরে পেয়েছে তো, এখন এটা নিয়ে খানিকক্ষণ বসে থাকবে, যেখানে যাবে এটা নিয়ে যাবে, হিসি করতে যাবে, বাথরুমে নিয়ে চলে যায়,
বাথরুমে যাবে, মোটে মোটে ফেলে দেবে, ওটা মা তুলে দেবে, জল ধুয়ে আমাকে দেবে।
এমন বদমাস। ও যেখানে যাবে এখন মানে হিস পাবে, এ পাবে, সব নিয়ে যাবে, সব জায়গায় নিয়ে চলে যাবে ওটা। ও যেখানে থাকবে, খাটের নিচে, খাটের নিচে বলছি, টেবিলের নিচে শুতে যাবে, টেবিলের নিচে ওকে নিয়ে পাশে নিয়ে শোবে। আবার যদি কোনো কারণে ঘুম ভেঙে যায়, যদি দেখে যে ওর দিকে কেউ দেখছে, তাকে আবার গ্যাঁও গ্যাঁও করতে থাকবে। কি হয়েছে? চিরুনি ছাড়, চিরুনিতে এই যে ডোডোর কাজ, বসে বসে চিবিয়ে দিয়েছে। একটা চিরুনি ভালো থাকে না। বাজাও, ও বিশাল খুশি, অনেকদিন পরে পেয়েছে তো, কি করবে ঠিক করতে পারছে না। ওরে বাবা, বাজাও বাজাও বাজাও, হ্যাঁ হ্যাঁ বাজাও বাজাও বাজাও, আবার পড়ে যাবে, বাজাও। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কেউ নেবে না, গরম নিতে হবে না। বাজাতে পারছে না মনে হয়, রেগে যাচ্ছে। হ্যাঁ ওই আও আও বাজাও। তুমি শুনছো আবার আমি কি বলছি শুনছো? মুখের মধ্যে লোম ঢুকে গেছে, আমাকে আবার ঠিক করতে দেবে না এখন। ম্যাও, এটা কার প্যাকু? বিশাল খুশি মনে আছে। করো খেলা করো।